আমি বুঝে পাই না মুসলমান কবে শিক্ষিত হবে। আরে ভাই, কিছু মুসলমান লেবেলহীন অশিক্ষিত, যাদের সাধারণ কোনো জ্ঞানও নেই, কিছু নিয়ে ভাবেও না। মন দিয়ে শুনবেন। কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ৬০ হাত লম্বা ছিলেন না, এর কোনো প্রমাণ কোথাও নেই। তো সেই ভিডিওতে যথেষ্ট পরিমাণে রেফারেন্স দেওয়ার পরেও অনেক মানুষ হয়তো মুখ বুজে কিছু বলতে পারেনি, কিন্তু অশিক্ষিত কিছু মানুষ আছে যারা তো কথা বলবেই। তারা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে বলেছে, আবার অনেক যুক্তি বের করেছে। তারা বলেছে আদ, সামুদ, ইরান জাতি নাকি অনেক লম্বা ছিল, আর সেই কথা নাকি কোরআনের মধ্যেই বলা হয়েছে। তো চলুন এই কথা কোরআনের মধ্যে কোথায় বলা হয়েছে আজকে সেটা বের করে দেখাবো। ভিডিওটি কেউ কাটবেন না, অজানা বিষয় জানতে পারবেন, দেখতে থাকুন। এক ভাই বলেছেন যে আপনি তো কোরআন পড়েন না। আরে ভাই, আমি কোরআনের একজন হাফেজ, আবার আমি হাফেজ ক্লাসের একজন শিক্ষক। এতটা বছর ধরে কোরআন মুখস্থ করে কোরআন নিয়ে গবেষণা করা সেই মানুষটি নাকি কোরআন পড়েনি, একথা বলা মুসলমান বিজ্ঞানময় ইসলাম ধর্মে আছে, এটা ভেবেই অবাক লাগে। আরে ভাই, এদের জন্যই বদনাম হয় ইসলাম ধর্মের। তো যাই হোক, আজকে আলোচনা করব যে আদ জাতি এবং সামুদ জাতি তারা নাকি অনেক লম্বা ছিল, এ কথা নাকি কোরআনের মধ্যে বলা হয়েছে। আর ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও নাকি অনেক লম্বা ছিলেন, সে কথা নাকি কোরআনের মধ্যে বলা হয়েছে। আসলে সত্য জিনিসও মিথ্যা মনে হয় যখন আমাদের শিক্ষার অভাব থাকে। সেই ভিডিওতে এক ভাই কমেন্ট করেছেন, ফালতু কথা, কোরআনে বলা হয়েছে আদ জাতি ও সামুদ জাতি অনেক বড় ছিল, তারা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান। তাছাড়া আপনি মোবাইলে কওমে আদ বলে সার্চ দিন, দেখবেন অনেক বিশাল দেহ পাওয়া গেছে। তো প্রথমে আমরা কওমে আদ লিখে সার্চ দিব, তারপর দেখি কি আসে। এখানে দেখতে পেলেন কিছু পাথর কেটে প্রাসাদ এবং আরও যদি ঘাটাঘাটি করেন তাহলে বড় কিছু দেহের কঙ্কাল দেখতে পাবেন। কিন্তু ভাই সকল, এখানে যে কঙ্কালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কম্পিউটারে বানানো কঙ্কাল, বাস্তবে কখনোই এরকম কঙ্কাল পাওয়া যায়নি। এই কঙ্কালগুলো সম্পর্কে এখানে লিখে দেওয়া হয়েছে যে এগুলো ইন্টারনেটে পাওয়া, এর কোনো সত্যতা কেউ জানে না। প্রথম এই কঙ্কালগুলো পোস্ট করা হয়েছিল একটি ওয়েবসাইটের মাধ্যমে, যারা এটা নিজের কম্পিউটারে বানিয়ে ছেড়ে দিয়েছিল। সেই ফটোগুলো এখনও ঘুরে বেড়াচ্ছে। যেমনভাবে যদি আপনি গুগলে লেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি বলে, তাহলে এরকমই কিছু ফটো দেখতে পাবেন। এখন আপনি বলুন, এই ফটো কি সত্য? যেমনভাবে এই ফটোগুলো মিথ্যা, একই রকমভাবে বিশাল দেহের যে ফটোগুলো গুগলে পাওয়া যায় সেগুলোও মিথ্যা। এবার একটু লজিক্যালি ভেবে দেখুন, যদি বাস্তবে এরকম দেহের কঙ্কাল পাওয়া যেত তাহলে তার ফটো কেন? তার তো ভিডিও থাকতো, সেটা মিডিয়া জগতের মধ্যে অত্যন্ত তোলপাড় হতো, সেটা গবেষণার একটা বড় কেন্দ্র হয়ে দাঁড়াতো, মানুষ হতভম্ব হয়ে যেত যে এত বড় কঙ্কাল পাওয়া গেছে, তাহলে মানুষ কতই না বড় ছিল।
এরকমভাবে মানুষ ঘাবড়ে যেত, কিন্তু বাস্তবে এরকম তো পাওয়া যায়নি। তাই লেখাপড়া করুন, আন্দাজে যা দেখবেন তাই বিশ্বাস করা বাদ দেন। আরেক ভাই লিখেছেন, ওই মুজাম্মেল সাহেবের ধারণা ভুল, আপনার ধারণা ভুল। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ৬০ হাত লম্বায় ছিলেন, এটাই সত্য। হজরত ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর এত বড় কি করে হলো? প্লিজ এই বিষয়ে একটা ভিডিও বানাবেন। তো ভাই, ধারণা করে তো আমি কথা বলি না, আমি তো রেফারেন্স দিয়ে কথা বলেছি। আপনার কাছে যদি কোনো রেফারেন্স থাকে তাহলে দেন। আর আপনি বলেছেন যে ইমরান আলী সাল্লাতামের কবর অনেক বড়, তো এটাও কিন্তু গুগলের মধ্যে পাওয়া যায়। চলুন গিয়ে দেখি। তো গুগলে যখনই আপনি দেখবেন তখনই এই যে একটি কবর আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অনেক লম্বা। এই কবরকে এক একজন এক এক রকমভাবে বলে থাকে। এটা কিন্তু বাস্তব কবর, তার অনেক ভিডিও আছে, কিন্তু তার ভিতরে যে মানুষ আছে কি নেই তার প্রমাণ কে দিবে? কে দেখেছে যে তার ভিতরে মানুষ আছে? আজ থেকে 4000 বছর আগে আদ সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে, তাদের কবর এখানে ছিল এটা কে জানে? তাছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই লিখেছে যে এটা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর, মুসলিম হলে আমিন লিখুন, আর আমিন লেখার ঘটা দেখুন। এই হলো মুসলমানদের অবস্থা। আপনি এখনই একটি ফটো দিয়ে বলেন এটা আল্লাহর চেহারা, মুসলিম হলে সুবহান আল্লাহ লিখুন, দেখবেন কমেন্টে সুবহান আল্লাহ ভরে যাবে। আরে ভাই, আমি চাইছি যে আপনারা যুক্তিবাদী হন, শিক্ষিত হন, গোড়া মুসলিম হয়ে থাকিয়েন না। তো এই যে কবর সম্পর্কে গুগলে বা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো তথ্য পেয়ে যাবেন, এক একজন এক এক রকমভাবে কথা লিখেছে। আর এগুলো কবর পূজারীদের বানানো একটি কবর। আসল কথা হচ্ছে কবর তো মানুষ বানায়, কেউ ভাবলো যে অনেক বড় একটি কবর বানাবো এবং বলবো যে এটা অমুকের কবর, বাস বাজারে বেশি চলবে, টাকা বেশি পাওয়া যাবে। একটু ভেবে দেখুন, ইসলামে কবরকে পাকা করা ঠিকই নয়, কবর উঁচু করা ঠিক নয়। সেখানে কোনো নবী তার কবরকে উঁচু করে পাকা করতে বলবে, এটা কিভাবে হতে পারে? তো যাই হোক, গুগলে পাওয়া এইসব তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন এবং এর উপরে বিশ্বাস করে এত বড় সিদ্ধান্ত নেওয়া মানেই বোকামি ছাড়া কিছুই নয়। এখন আপনারা বলেছিলেন যে কোরআনের মধ্যে আদ সম্প্রদায়কে অনেক বড় দেহের অধিকারী বলা হয়েছে, তো আপনাদেরকে আমি সেই আয়াত দেখাবো। মহান আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআদ, তুমি কি দেখোনি তোমার রব কিরূপ আচরণ করেছেন আদ জাতির সাথে? ইরমা যাতিল ইমাদ, ইরাম গোত্রের সাথে যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী। আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। তো এই আদ সম্প্রদায় সম্পর্কে এই তিনটে আয়াতের মধ্যে যেটা বলা হয়েছে যে তারা ছিল সুউচ্চ প্রাসাদের অধিকারী, তারা অনেক উঁচু উঁচু প্রাসাদ বানাতো, উঁচু প্রাসাদ বানাতো বলে তাদের দেহ বড় ছিল। এ কথা কোথায় পেলেন আপনারা?
তাদের বানানো কিছু প্রাসাদ যা বর্তমানে এখনও আছে, আপনারা এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো আদ সম্প্রদায়ের প্রাসাদ বলে ঐতিহাসিকদের মতামত। কিন্তু একটু ভেবে দেখুন, বর্তমানে আমরা এদের থেকে অনেক উঁচু প্রাসাদ বানাতে পারি, তাহলে কি আমরাও তাদের থেকে অনেক বড় দেহের অধিকারী? কখনোই নয়। শেষের আয়াতে বলা হয়েছে যে তাদের মতো শক্তিশালী আর কাউকে কোনো দেশে সৃষ্টি করা হয়নি। তার মানে সেই সময় থেকে তার পূর্বের মানুষ পর্যন্ত বলা হচ্ছে। তো যেখানে এই আদ সম্প্রদায় তারাই মাথায় ছোট, সেখানে তার পূর্বে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বা অন্যান্য নবী বড় হয় কিভাবে? এরাই তো শক্তিশালী পূর্বের সমস্ত জাতির থেকে, আর তারাই মাথায় অনেক ছোট। তাছাড়া এদের সম্পর্কে আরও আয়াত আছে, যেসব আয়াতে বলা হয়েছে তারা ছিল অনেক শক্তিশালী, তাদের মতো শক্তিশালী আর কোনো জাতি তৈরি করা হয়নি। তার মানে তাদের পূর্বের জাতি সম্পর্কে বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন, ফাআম্মা আদু ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়াহ। আর আদ সম্প্রদায় তারা জমিনে অযথা অহংকার করত এবং বলতো আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে। তো আদ সম্প্রদায় অহংকার করত এবং উঁচু প্রাসাদ বানাতো, এগুলো সঠিক কথা, কিন্তু তাদের দেহ অনেক বড় ছিল একথা কোরআনের কোথাও নেই। কোরআনে যে ইরাম শব্দ ব্যবহার হয়েছে, ইরাম হচ্ছে আদ সম্প্রদায়ের দাদু। ইরাম আদ জাতির পিতামহের দাদার নাম ছিল। তাদের বংশ তালিকা এরকম: আদ বিন আউস বিন ইরাম বিন সাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো সামুদ সম্প্রদায়ের ব্যাপারে কোরআনের মধ্যে কি বলা হয়েছে আপনাদেরকে দেখাবো। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ। আর সামুদ সম্প্রদায় তারা উপত্যকায় পাথর কেটে বাড়ি ঘর নির্মাণ করেছিল। ওদেরও ব্যাপারে বলা হয়েছে যে তারা পাহাড় কেটে বাড়ি ঘর নির্মাণ করত। তাদের সম্পর্কে আরও আয়াত আছে, তারা নিখুঁতভাবে পাহাড় কেটে বাড়িঘর বানাতো ইত্যাদি। কিন্তু তাদের দেহ যে অনেক বড় ছিল একথা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায়নি। তাছাড়া এই সামুদ সম্প্রদায় হচ্ছে আদ সম্প্রদায়ের বংশধর। তারা কাছাকাছি একই বংশের মানুষ। তারা পাহাড় কাটার জন্য তাদেরকে আযাব দেওয়া হয়েছিল। কোরআনে এমনও বলা হয়েছে যে তারা অযথা পরিমাণে পাহাড় কেটে ঘর নির্মাণ করত। এখন প্রশ্ন হতে পারে, পাহাড় কেটে ঘর নির্মাণ করার জন্য এত বড় শাস্তি কেন? তার উত্তর হচ্ছে, দেখুন, কোরআনে অনেক আয়াতে বলা হয়েছে পাহাড় পৃথিবীকে স্থির রাখে। পৃথিবী যখন টলমল হচ্ছিল তখন পাহাড় দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীকে পেরেকের মতো ভাবে স্থির রেখেছেন। তো পাহাড় যদি কেউ কেটে ধ্বংস করে দেয় তাহলে পৃথিবী টিকবে না, আর পৃথিবী না টিকলে মানবজাতি এবং অন্যান্য পশু সবাই মারা যাবে। পৃথিবীকে টিকার জন্য পাহাড়কে ঠিক রাখতে হবে, এটা একটা ভালো জিনিস। এই জিনিসটাকে যারা নষ্ট করবে তাহলে তো আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেই, তাই না? তো আদ জাতি বলেন বা সামুদ জাতি বলেন, তারা কিন্তু বড় দেহের অধিকারী কেউই ছিল না। তারাও ছিল আমাদের মতো স্বাভাবিক মানুষ। 10 ফুটের ওপরে মানুষ কখনোই ছিল না। খুব বেশি হলে হয়তো 12 থেকে 14 ফুট মানুষ হতে পারে, কিন্তু 50 ফুট বা 60 ফুট এত লম্বা মানুষ পৃথিবীতে কখনোই ছিল না। এর কোনো অস্তিত্ব কোথাও পাওয়া যায়নি। আর যে হাদিস আছে সে হাদিসটা সম্পূর্ণ ভুল, মিথ্যা, জাল হাদিস। এখন আমাদেরকে এটাই মানতে হবে। তো ইরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে আদ জাতির একজন নবী, তারা প্রায় 4000 বছর আগের সম্প্রদায় কিংবা 5000 হবে। আপনারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ দেখেছেন, তার পায়ের ছাপ আমাদের মতোই। তো তার পায়ের ছাপ দেখে বোঝা যায় যে তিনি 6 ফুট হবেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতির 200 বছর পরে জন্মগ্রহণ করেন। তিনি সামুদ জাতির কাছাকাছি সময়ের মানুষ, দুই একটা প্রজন্ম পরেই তার জন্ম। তো যদি সামুদ জাতি অনেক লম্বা হয়ে থাকে তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক লম্বা হওয়ার কথা, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মতো স্বাভাবিক মানুষ। আরেকটি ফটো গুগলের মধ্যে দেখা যায়, যেটা হচ্ছে একটি পায়ের ফটো, যে ফটোটার এমনিতেই কাস্টমার অনেক। হিন্দুরা বলে আমাদের হনুমানের পায়ের ছাপ, বৌদ্ধরা বলে আমাদের গৌতম বুদ্ধের পায়ের ছাপ, আরও বিভিন্ন ধর্মের মানুষ তাদের কিছু কিছু দেবতা বা অবতারের পায়ের ছাপ বলে দাবি করে থাকে। মুসলমানরা বলে সেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ, কিন্তু এই পায়ের ছাপ কিভাবে কে তৈরি করেছে, কোথা থেকে এলো, এই তথ্য কেউই জানে না। তো সব মিলিয়ে আমি এতটুকুই আপনাদেরকে বলবো, ভাই দেখেন, আমার গবেষণা মতে আমি যতদূর যাচাই বাছাই করে দেখলাম, অনেক ভেবেচিন্তে দেখেছি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক লম্বা বা অন্যান্য মানুষ অনেক লম্বা, এটা হতে পারে না। এবার আপনারা মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যাপার। আর আমি কোনো কথা এমনি বলে দিই না, তার পেছনে অনেক বড় একটি গবেষণা থাকে। কয়েকদিন ধরে সেই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করার পরে আমি একটা সিদ্ধান্তে গিয়ে পৌঁছে থাকি, আর সেটা আপনারা ভালোভাবে জানেন। তো কেউ কিছু মনে করবেন না, আপনারা নিজেরাও একটু ভেবেচিন্তে দেখেন, যা কিছু শুনে আসছেন সঙ্গে সঙ্গে বিশ্বাস না করে যুক্তিসহ প্রশ্ন করে দেখুন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।